হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে জব কার্ডের নতুনভাবে নাম কবে থেকে উঠবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, কোথা থেকে করবেন, সমস্তটাই জানাবো আজকে এই ভিডিওতে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাবো যে জব কার্ড আমি এর আগে ভিডিও চ্যানেলে আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম যে রেনুয়ারি করার জন্য জব কার্ডের রেনুয়ারি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর সামনে কিন্তু লাস্ট ডেটও রয়েছে। আর যারা রেনুয়ারি করবে না তাদের কিন্তু জব কার্ড বাতিল হয়ে যাবে। আমি সমস্তটাই ভিডিও চ্যানেলে আপলোড করে দিয়েছি, চাইলে আপনাদেরকে কিন্তু আমি এই ভিডিও শেষে আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এবার বলি, যারা নতুনভাবে জব কার্ড তৈরি করবে বা জব কার্ডে নাম তুলতে চাইছেন তারা কিন্তু এই মুহূর্তে গেলে করে দেবে না, কারণ নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রথমত জানিয়ে দেওয়া হয়েছিল যে রেনুয়ারি এবং জব কার্ডের নতুনভাবে নাম দুটোই করা হবে, কিন্তু পরবর্তীতে যেহেতু প্রচুর কাজের চাপ, সেই কারণে পরবর্তীতে চেঞ্জ করে বলা হয়েছে যে জব কার্ড, সেই জব কার্ড নতুনভাবে যারা হোল্ডার হতে চান তাদেরকে লাগবে। কিছুদিন পরে কিন্তু এইটা ঘোষণা করে দেওয়া হবে। আপনাদের যে নিজের নিজের এলাকার পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে অফলাইনের মাধ্যমে হবে এটা। আপনাদেরকে দিতে হবে ব্যাংকের বইয়ের প্রথম পাতা জেরক্স, তার সাথে ভোটার কার্ড জেরক্স এবং আধার কার্ডের জেরক্স লাগবে, পাসপোর্ট সাইজের ফটো, আপনাদের যে নিজের নিজের পাসপোর্ট সাইজের ফটো লাগবে। এটা নিয়ে আপনাদের নিজেদের যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে যাবেন এবং পঞ্চায়েতে গিয়ে যে আধিকারিক এই জব কার্ডের নাম তুলে দেওয়ার কাজটি করবেন তারা তাদের কাছে গিয়ে এগুলো জমা দিলে তারা আপনাদের নাম নথিভুক্ত করে দেবে জব কার্ডে। এবং আপনাদের যে একশো দিনের কাজ প্রায় অনেক দিন ধরে বন্ধ ছিল, পরবর্তীতে আবারও কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে কেন্দ্র সরকারের যে উদ্যোগে এই কাজটি আবারও কিন্তু চালু হচ্ছে। তাই আমি বলবো যে সকলে যাদের যাদের জব কার্ডের নাম নেই তারা সকলেই কিন্তু জব কার্ডের নাম তোলার এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না, সকলে কিন্তু নিজের জব কার্ডের নামটা তুলে নিন। এবার বলি যে যারা যদি কেউ জব কার্ড না রেনুয়ারি করেন, কোনোভাবে হয়তো করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু জব কার্ড আর কোনোভাবেই চালু হবে না, একেবারের জন্য বন্ধ হয়ে যাবে। আর পরবর্তীতে অনেকে হয়তো ভাবতে পারে যে এটার পরেও হয়তো ডেট দেওয়া হবে, কারণ এই মুহূর্তে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেভাবে কড়াকড়ি করা হচ্ছে, কখনো বলছে এসআইআর হবে, কখনো বলছে আধার কার্ড বাতিল, কখনো বলছে জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, বিভিন্ন ঝামেলা। তো এই যে এতগুলো কাজের মাঝে কেউ এই আশাটা করবেন না যে পরবর্তীতে হয়তো আবারও ডেট দেওয়া হবে আর তখন আমরা রেনুয়ারি করে নেব। তাই সে আশা না করে এই যে এই মুহূর্তে সুযোগ দেওয়া হয়েছে সেই সুযোগই কাজটা করে নিন। পরবর্তীর জন্য কিছুদিন থেমে করবেন এরকম চিন্তা ভাবনা করবেন না। যেহেতু অনলাইনের মাধ্যমে করতে হবে না, কোনো টাকা পয়সা আপনাদের লাগছে না, তাই অফলাইনের মাধ্যমে নিজের পঞ্চায়েতে গিয়েই হয়ে যাবে।
পঞ্চায়েতে যাবেন, গিয়ে আপনারা কিন্তু আধার কার্ডের জেরক্স নিয়ে যাবেন এবং যে সক্রিয় মোবাইল নম্বর সেটাও নিয়ে যাবেন। আমি ডেস্কে এই ভিডিওর শেষে আমি দিয়ে দিচ্ছি আগের ভিডিওটা। আপনারা যাদের অসুবিধা রয়েছে, মানে যাদের জব কার্ড রয়েছে, তারা কিভাবে করবেন রেনুয়ারি, সেগুলো নিয়ে অনেকে অনেক সমস্যা হয়তো পড়েছেন, সমস্তটাই আমি সেই ভিডিওতে বলে দিয়েছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আশা করি আমি সমস্তটা বোঝাতে পারলাম। যারা নতুনভাবে জব কার্ডের নাম তুলতে চাইছেন তাদের জন্য লাগবে ব্যাংকের বইয়ের প্রথম পাতা জেরক্স, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো নিয়ে চলে যাবেন নিজেদের যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে। যে আধিকারিক এই কাজটি করবে তাকে দিলে আপনাদের নিজেদের জব কার্ডের নতুন নাম, মানে নতুন হোল্ডার যারা রয়েছে তাদের নাম কিন্তু উঠিয়ে দেবে। আশা করি আমি সমস্তটাই বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।